এখানে অনেকের ভালো পুজো থাকে। আমি যেটা বললাম যে এ এর মাপকাঠি, এর বিচার কে করবে? ওই ওই বারো জন করবে? ওই ফাইনাল প্যানেল করবে? ওই ফাইনাল প্যানেল করবে তো। আর্টিস্ট কজন আছে ওর মধ্যে? আটটা বোঝে আর্টিস্ট কজন আছে ফাইনাল প্যানেলে? আর্টিস্ট কজন আপনি আমাকে বোঝান। যে আটটা বোঝে দুজন, আর দশজন তো আর্ট বোঝে না। বোঝে কি? তারা সেলিব্রিটি জাজ হয়। তো সেলিব্রিটি জাজ তাদের তাদের পয়েন্টসের ভিত্তিতে তার মার্কস করে তো, তাদের পয়েন্টসের ভিত্তিতে কেউ উপরে যাচ্ছে, কেউ নিচে যাচ্ছে, কেউ আউট হচ্ছে, কেউ বেরোচ্ছে, কেউ ঢুকছে, হচ্ছে তো। আমি যদি একজন ফুটবলারকে দিয়ে ক্রিকেট খেলায়, খেলতে পারবে? পারবে?
না, একদমই না।
তা প্যানেলে দুজন হচ্ছে শিল্পী, বাকিরা সেলিব্রিটি জাজ। তারা আর্টটা সম্বন্ধে কি বোঝে? তারা আর্টটা সম্বন্ধে কি বোঝে? আমি খালি বলছি তারা আর্টের সম্বন্ধে কি বোঝে। আপনি একটা ফাইনাল রাউন্ড জাজমেন্ট করাচ্ছেন, আর্টিস্ট কিসের জাজমেন্ট করাচ্ছেন? দুর্গাপুজো আর্ট করাচ্ছেন তো। আপনার প্রাইসটা হচ্ছে শ্রেষ্ঠ প্রাইস, তাই তো? তাহলে ফিফটি ফিফটি রাখুন। যে সাংস্কৃতিক মানুষকে আপনি রাখছেন কিংবা যে সেলিব্রিটিদের রাখছেন, তাদের একটা ভিউজ নিন, তারা কতটা শিল্প সম্বন্ধে তাদের বোধ আছে সেটা ভিউজ নিন। আপনি একটা প্যানেল রেডি করে দিলেন, এটা তো ম্যানিপুলেশনের সব থেকে বড় জায়গা। কোট আন কোট, কার সাথে কি জ্যাক আছে কে জানে। হ্যাঁ, এখন তো জ্যাকের টাইম।
মানে আপনি বলছেন যে
ওই জ্যাক দিয়েই Jack Jack on Jill went up the hill, তারপরে হিল থেকে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে।